নমস্কার, আমি শর্বরী মুখার্জী। আমি নিউ টাউনে থাকি। আমি একজন হোম মেকার। আর আমি রান্না করতে খুব ভালোবাসি এবং বিভিন্ন ধরনের রান্না করতেও ভালোবাসি। সেই ভালোবাসা থেকেই আমি শ্রীমতির দরবারে আয়োজিত হোম শেফ সিজন 3 অনলাইন কুকিং কম্পিটিশানে অংশগ্রহণ করেছি। এই প্রতিযোগিতার আমি প্রতিযোগী। এই প্রতিযোগিতায় আমি একটা আমিষ সেগমেন্টে আমি মাটনের দো পেঁয়াজা করে দেখাবো। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। আমার মটন দো পেঁয়াজা করতে লাগবে হচ্ছে উপকরণ মটন, 4টে পেঁয়াজ কুচি, 12 থেকে 15টা ছোট পেঁয়াজ, আদা 2 চামচ, রসুন 2 চামচ, দই 200 গ্রাম, ধনে পাতা 1 মুঠো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 2 চামচ, চিনি 1 চামচ, তেল পরিমাণ মতো, ঘি লাগবে 1 চামচ, নুনও পরিমাণ মতো, গুঁড়ো গরম মশলা 2 চামচ, সাদা জিরে 1 চামচ, সাহামরিচ 1 চামচ, দালচিনি 2 ইঞ্চি, আর জায়ফল 1/4 অংশ, এলাচ 3টে, লবঙ্গ 3টে, গোলমরিচ 5-6টা আর জয়িত্রী ফুল 1টা।
হয়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে আমি তেলটা গরম করলাম। এবারে আস্তে আস্তে করে আমি পেঁয়াজটা এতে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল সোনালি মতো ভাজা হবে। এবার আমি এটা ভাজা বসিয়ে আমি আর একটা গ্যাস জেলে ওটা অন্যতে বসিয়ে আমি এবার মাংসটাও সোনালি করে ভাজতে হবে। পেঁয়াজটা পেঁয়াজের মতো ভাজা হচ্ছে ওই কড়াইতে। এবার আমি ফ্রাই প্যানে তেল গরম করেছি এপাশে। এবার আস্তে আস্তে মাংসগুলো এতে ছেড়ে সোনালি করে ভাজবো। এবার আস্তে আস্তে এগুলো ভাজা হচ্ছে, সোনালি হয়ে গেলে এগুলো তুলে রাখবো। আর পেঁয়াজটা সোনালি হলেও ওটাও তুলে রাখবো। আস্তে আস্তে লালচে হচ্ছে, একটু ভাজা হোক, আর একটু ভাজা হবে, একটু সোনালি সোনালি হলে তারপর আমি এটাকে নামাবো। এবার মাংসটাও সোনালি হতে দিয়েছি, এখন একটু মাংসটা আর একটু হবে, যখন সোনালি হবে তারপর আমি নামাবো। এখন আমি এটাকে চাপা দিয়ে একটু ভাজতে দিই। এবার আমি মশলাটা একটু গুঁড়িয়ে নেব। এই দালচিনি নিলাম, মরিচ নিলাম, 1/4 জায়ফলটা ভেতরে, ওপরের খোসাটা দেয় না, জায়ফলের ভেতরটা দেয়, এটা 1/4 দিলাম। আচ্ছা, জয়িত্রী দিলাম, 3টে এলাচ দিচ্ছি এবং লবঙ্গ দিচ্ছি, আর গোলমরিচটা আর জিরে 1 চামচ দেবো। এবার এটাকে আস্তে আস্তে আমি পিষে নেব, একবারে মিহি করে আমাকে পিষে নিতে হবে। আস্তে আস্তে আমি এটা পিষে নিচ্ছি। মশলাটা আমার মোটামুটি পেশা হয়ে গেছে, মোটামুটি আরেকটু পিষলেই হবে। এইবার আমি পেঁয়াজ ভাজাটা এইখানে হয়ে গেছে, এবার এইখানে সরিয়ে রেখেছি। এবার মাংসটা আমি তুলে রেখে দেবো। মাংসটা লাল হয়ে সোনালি হয়ে গেছে, এবার মাংসটা তুলে রাখছি। মাংস মোটামুটি সোনালি হয়ে ভাজা হয়ে গেছে। এই এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। যদি কেউ মনে করেন তাহলে আরও তেল দিতে পারেন, কিন্তু আমি যে তেল দিয়েছি 5 চামচ, তাতে আর মোটামুটি তেল দরকার হবে বলে মনে হচ্ছে না। এইবার আমি এতে 2 চামচ কাশ্মীরি লঙ্কা দিচ্ছি আর 1 চামচ চিনি দিচ্ছি। এবার একটু হাফ কাপের মতো নেড়ে নিয়ে, একটু নেড়ে নিয়ে হাফ কাপের মতো গরম জল দিচ্ছি। এটা একটু ফুটতে দিলাম। ফোটার পর এবার আমি দইটা দেবো। দইটা একটু ফেটিয়ে নিলে তাতে ওটা ছানা কাটে না।
দইটা দিয়ে এবার একটু কষাতে হবে যাতে না ছানার মতো কেটে যায়।
বলুন।
এবার আমি দইটা দিয়ে এটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার একটু এতে আদা, 2 চামচ আদা এতে দিয়ে দেবো। এবার একটু নুনও দেবো পরিমাণ মতো। নুন দিয়ে একটু কষাবো। এবার কষিয়ে ওই মাংসগুলো, ভাজা মাংসগুলো এতে দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো ঢাকা দিয়ে এতে সেদ্ধ হতে দেব। হ্যাঁ, এইবার এতক্ষণে আমার খানিকটা মাংস হয়ে গেছে প্রায় কষা। এইবার আমি এতে পেঁয়াজটা দেবো। ওইদিকে যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজগুলো আমি এতে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু আগে গুঁড়োনো যে গরম মশলা, সেই গরম মশলাটা দিলাম। আর এই রসুনটা দিলে হচ্ছে একটু রান্নায় অন্য মাত্রা আসে, কিন্তু এটা কাঁচা গন্ধ বেরোয় না। এইটার আমি 1/3 জল এখন দেবো, দিয়ে এটাকে একটু ফুটতে দেবো। এবং এবার ভাজা পেঁয়াজটাও এতে দিয়ে দেবো। আর এতে 4 কাপের মতো জল দিয়ে দেবো। একটু জল দিয়েছি আগে, দিয়ে এইবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 20 মিনিটের মতো হবে, হলে তারপর আমি এবার ঢাকনাটা খুলে মাংসটা একটু নেড়ে নিই। আর একটু এতে এই রসুনের জল এতে দিয়ে দিই, আরও 1/3, আর একটু ধনে পাতা খানিকটা ছড়িয়ে দিই। আবার পরে একটু ধনে পাতা দেবো। এখন ধনে পাতা দিয়ে আবার একটু মিনিট 10-15 হবে। মাংসটা ঢাকাটা খুলে এবার 20 মিনিট হয়ে গেছে। এবার একটু নেড়ে নিয়ে এতে ধনে পাতা আর রসুনের জলটা, যেটা আর একবার দেওয়ার কথা ছিল, সেটা দিয়ে দেয়া হলো। বাকি ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছি, আর ঘিটা দিয়ে দিলাম। আর এবার ওই গুঁড়িয়ে রাখা, সর্বপ্রথম গুঁড়িয়ে রাখা গরম মশলাটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার 5 মিনিটের মতো, 5 থেকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে কম আঁচে রেখে এতে একটু থাকতেই দেবো, সঙ্গে সঙ্গে তো নামাবো না, দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো।
আমার মটনের দো পেঁয়াজা তৈরি হয়ে গেছে। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর শ্রীমতির দরবারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।